হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি pigeon ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইদানিং যে গরম পড়ছে, আসলে এই গরমে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, পশু পাখিদেরও একই অবস্থা। তো আমরা যারা খাঁচার kabutor palon করি তারা আসলে গোসল খাঁচার কবিতরকে গোসল করাইতে ভয় পায়, কারণ অনেক সময় গোসল করাইতে গেলে কানের ভিতরে পানি যায়, আর কানের ভিতর পানি গেলে কবিতরে ঠান্ডা লেগে অনেক সময় কবিতর মারাও যায়। এই ভয়ে হচ্ছে অনেকে আমরা গোসল করাই না কবিতরকে। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে আসলে খাঁচার কবিতরকে গোসল করানো যায়। তো শীতের ভিতরে আসলে গোসল না করালেও হয়, মানে মাসে একবার বা দুইবার গোসল করালে হয়, কিন্তু গরমের ভিতরে আপনারা তো দেখতেই পারছেন আসলে আমরা চাইলে ইচ্ছা করে গোসল করতে পারি, ওরা তো পারে না আসলে খাঁচার কবিতর। আর যে যেগুলো কবিতর আসলে খাঁচা ছাড়া ছেড়ে পালা হয় তারা তো গোসল দিতে পারে, তো ওরা তো পারে না। তো ওদেরকে আমি কিভাবে গোসল দেওয়া হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আমার কবুতরকে মূলত এভাবেই গোসল করাই, কারণ প্রথম প্রথম আমি এভাবে পানি দিয়ে রাখছি, ওরা ভয় পাইছে, গোসল করতে চায়নি। সপ্তাহে দুই থেকে তিন দিন এভাবে দিয়ে রাখছি, তারপরে ওরা মানে পানি দেখে বাইরে বের হইতো, হওয়ার পরে ভয় পাইতো যে আসলে ওরা বুঝতে পারতো না যে ওদের পানি দিছি গোসল করার জন্য, পানি দেখে আবার ওর খাঁচার ভিতরে চলে যাইতো। কিন্তু দুই থেকে তিন দিন এভাবে দেওয়ার পর সপ্তাহে ওরা একা একাই বুঝতে পারছে যে আসলে পানি দিছি ওদেরকে, মানে ওদের গোসল করার জন্য। তখন ওরা আপনা আপনি একাই হচ্ছে ওর ভিতরে যায় গোসল করছে, গোসল করার পরে আবার একাই চলে গেছে। তো আপনারা যদি আপনাদের কবুতরকে এভাবে গোসল করাতে চান তো সপ্তাহে দুই থেকে তিন দিন এভাবে পানি দিয়ে রাখবেন। প্রথম প্রথম আমার কবুতরের মতোই ভয় পাবে, গোসল দিতে চাইবে না, তারপরে দেখবেন যে আপনা আপনি ওরা একাই গোসল করতেছে, আপনাদের আর কষ্ট করে গোসল করাতে হবে না।
দেখতেই তো পারলেন আমার কবিতরকে কিভাবে গোসল করাইলাম। তো আপনারাও আমার কবিতরের মতো এভাবে গোসল করায়েন, এভাবে গোসল করাইলে কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।